আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা ইউরোপের দেশ বেলারুশে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিলেন তাদের জন্য ধামাকা সুখবর। সেটা হচ্ছে প্রথমত carpenter, mason, plumber, painter, construction worker, driver, tractor driver, fabricators যেটা থাই গ্লাস মিস্ত্রি এবং হচ্ছে সুইং অপারেটর। এই নয়টা পদে লোক নিয়োগ করা হবে। কোনো কোনো পদে দশ জন, বিশ জন, পনেরো জন, পঁচিশ জন সর্বোচ্চ সুইং অপারেটর। সুইং অপারেটরের বেতন হবে সাড়ে চারশো ইউএস ডলার, যেটা বাংলাদেশি টাকায় পঞ্চান্ন হাজার টাকা প্লাস মাইনাস। সাথে দুপুরবেলায় খাবার এবং সপ্তাহে পাঁচ দিন ডিউটি, থাকা ফ্রি। এবং অন্যান্য পদগুলোর বেতন হবে ছয়শো ডলার এবং থাকা ফ্রি, খাওয়া নিজের। সময় লাগবে দেড় মাস থেকে আড়াই মাস পর্যন্ত। যারা আগ্রহী দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।